নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছের ঝোল, আলকপি, আলু, ওলকপি আর কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দেওয়া হবে। দেখুন রুই মাছের সাইজটা ঠিক এইরকম। একটা মাথা নিয়েছি, দুটো চাকা, একটা লেজে নিয়েছি। আর এদিকে নিয়েছি ওলকপি, আলু কেটে নিয়েছি, দুটো দুটো লঙ্কা নিয়েছি। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দেবো। তার আগে ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা ততক্ষণ গরম হতে থাকুক, চলে এসেছি মাছগুলোতেও ভালোভাবে নুন হলুদ দিয়ে দিতে। নুন পরিমাণ মতন দিয়েছি, হলুদও পরিমাণ মতন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে রিফাইন অয়েল, মানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা কড়ার গায়ে চতুর্দিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো মাছগুলো একে একে। এটা আমাদের কেনা মাছ, কোনো পুকুরের মাছ নয়। অ্যাকচুয়ালি পুকুরের মাছ, মানে কেনা হয়েছে, পুকুর থেকে ধরা হয়নি, কেনা হয়েছে। তো মাছগুলো মনে হয় তেলটা খুব একটা ভালো গরম হয়নি বলে মাছগুলো খুব একটা ভালো উঠছে না। দেখুন কড়ার গায়ে লেগেই যাচ্ছে। মাছ যদি না ঠিকঠাক না ভালোভাবে না ওঠে কিন্তু খুব একটা ভালো না, মাছ ভালো ভাজতেই হবে, না হলে তরকারিরও খুব ভালো টেস্ট আসবে না। হালকা মাছ ভাজলে খুব একটা ভালো ভালো লাগে না মাছটা খেতে। কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, আলু, ওলকপি সব একসঙ্গে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শীতের প্রথমেই সবজি খাওয়া হয়ে যাচ্ছে ওলকপি। প্রথম প্রথম শীতের সব সবজি কিন্তু খেতে খুব ভালো লাগে, ফুলকপি, ওলকপি। আস্তে আস্তে যত শীত কমতে থাকবে আর সব এর যখন খুব অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আর অতটা ভালোও লাগবে না ফুলকপি, ওলকপি। শীতের প্রথমেই সব কিছুই ভালো লাগে। দিয়ে দিচ্ছি জিরে বাটা পরিমাণ মতন, দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না কড়ার গায়ে ভালোভাবে না লেগে না যাচ্ছে। অনেকে এই জিরে পরেই দেয়, যখন তরকারি লেবে আসবে সেই সময় দেয়। আমরা আবার কষার সময় দিই, মানে যাতে আরও ভালো টেস্ট আসে। অনেকে আবার পরে দেয়, মানে জিরের গন্ধটাই পুরোটাই থাকে। আমরা এই কষার সময় দিই। দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চলে এসেছি অনেকক্ষণ পরেই, দেখুন একদম ফুটে উঠেছে কিন্তু ঝোল। আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখুন, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। লাভিয়ে নিচ্ছি, কারণ এখানে ফোড়ন দেবো পাঁচ ফোড়নের, কারণ এখানে কোনো পেঁয়াজ অ্যাড করছি না। কড়াইটা নামিয়ে ধুয়েও নিয়েছি কড়াইটা, অল্প পরিমাণে তেলও দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু গরম হলেই, লাল লাল মতন হলেই তরকারিটা কিন্তু দিয়ে দেবো তেলের মধ্যে আস্তে আস্তে। দেখুন একদম ধোঁয়া উঠে যাচ্ছে, গরম তো তেলের মধ্যে জল দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন তাহলে কীরকম হবে। একসঙ্গে কিন্তু মাছটা যেখানে ভেজে তুলে রাখা হয়েছিল তার মধ্যেই ঝোলটা ঢালা হয়েছিল একসঙ্গেই, সেই জন্য দিয়ে দিয়েছি। একদম ফুটে উঠেছে দেখুন। আর এই পাঁচ ফোড়নগুলো একটু ফেলে দিচ্ছি, গালে পরে খুব একটা ভালো লাগে না, সেই জন্য জাস্ট স্বাদ হওয়ার জন্য দিয়েছিলাম। এবার আমার রেডি আমার ঝোল, মাছের ঝোল পুরো সাদা মাটা, হালকা পাতলা, একদম রোগীদের জন্য বেস্ট খাবার একটা। নামিয়ে নিয়েছি, দেখুন কালারটা ঠিক এইরকম এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।